বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত বাংলাদেশবাসী, আসসালামু আলাইকুম। দুঃখের সাথে বলতে হয়, আজ আমি কেন গানের স্টুডিওয়ে জননেত্রী বেগম খালেদা জিয়া 30শে ডিসেম্বর 6 ঘটিকায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আসলে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে শিল্পী না, তবে বেগম জিয়াকে আমি ভালোবাসি মন প্রাণ থেকে, কারণ আমি ওনার জন্য একটা আমি গান গাবো। তবে এটা গান না, এটা আমার হৃদয়ের কান্না, এটা আমার হৃদয়ের কান্না। যাই হোক, ওনাকে আজ 31শে মার্চ ওনার জানাজার জিয়া উদ্যানে হয়েছে, আমরা জানাজারে শরিক হয়েছি ইনশাআল্লাহ। আমাদের দোয়াটুক ছাড়া আর কিছু করার নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা সবাই ওনাকে দোয়া করব যেন উনি জান্নাতবাসী হয়। আর কথা আমি বাড়াবো না। ইউটিউব চ্যানেল রিয়া টিভির পাশে থাকবেন। আর আমার গানের ভাষা যদি কোথাও ভুল থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন।